Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? এখন বাবুনকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। তারপর এখানে মাকে দেখছেন শাড়ি পরে আজকে পুজো করতে মা যাবেন, ওনার ভাইয়ের মেয়ের বিয়ে আছে। তো মা বলছেন যে আমি পুজোটা করে দিয়ে যাই। তারপর আমি এখানে রান্না বসিয়েছিলাম। ওটা ছিল আগের দিনের ভিডিও, এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। বাবুনের আছে অ্যাডমিশন টেস্ট আজ হচ্ছে, মানে ওই দিন ছিল রবিবার। ওর বাবা নিয়ে যাবে সকাল, মানে দশটা বাজেনি, দশটার আগেই নিয়ে যাবে। পরীক্ষার রেজাল্টও আজকে বেরিয়ে যাবে। তো যে ও যে স্কুলেই পড়ে ওই স্কুলেই ও ফাইভ ক্লাস ফাইভে অ্যাডমিশান টেস্ট দেবে। ওর বাবাও রেডি, বাবুনও রেডি করিয়ে দিয়েছি ওকে। একটু একটু ভয় পাচ্ছে, কিন্তু ভয় পাওয়ার তো কোনো কথাই নেই। যাই হোক, পরীক্ষার্থীর বাবা তো ভীষণ ভয় পাবারই কথা। মানে আমার হাজব্যান্ড তো বাবুনকে পড়ায়, ওর বাবা তো টিউশন পড়ায়, তো ও নিজে একটু টেনশান করে ফেলছে যে রেজাল্ট কী করবে, রেজাল্ট কী করবে। পাস তো করে যাবেই, নামও উঠে যাবেই, কিন্তু কি কতটা মানে নাম্বার পাবে এটা একটা ভয় থাকে ওর মনের মধ্যে, কারণ টিউশনটা ওই পড়ায়। আমারও টেনশান হচ্ছে। আজকে পাড়াতে আজকে মানে ঘরে রান্না নেই, মা যে কালকে গেছেন, আজকে আসার কথা আছে, তো ফোন করেছিলাম যে আমি আজকে যাব না।
অ্যাডমিশন টেস্ট আজকে। বাবুনের বাবা কটা বাজে? সাড়ে নটা। কি নেবে?
তো পাড়াতে আজকে ফিস্ট হচ্ছে, একদম শীতের শুরুতেই ফিস্ট। আর পাড়াতে প্রত্যেকেই ফিস্ট করছে, এখানে বাচ্চারা খেলছে। তো বাবুন আজকে সকালবেলা খুব ভালো এনজয় করতে পারতো, কিন্তু কি ও তো চলে যাচ্ছে, প্রচণ্ড মন খারাপ। বাচ্চাগুলো খেলছে পাড়াতে, সবাই দেখছে যে বাবুন পরীক্ষা দিতে যাচ্ছে। তো চলুন এদেরকে পাঠিয়ে দিয়ে আপনাদের সাথে পরে কথা হচ্ছে। আজকে রান্না বান্না নেই, মানে অন্যান্য কাজগুলো খুব ভালোভাবে করতে পারবো। এই যে চলুন ওইখানে ওই কোনাটাতে দেখতে পাচ্ছেন, এই যে এই জায়গাটাতে রাস্তার মানে মোড়ের মাথায় একদম এখানে ফিস্ট হচ্ছে, ওইখানেই খেতে যাব। আজকে রান্নাবান্না নেই। চলুন অন্যান্য কাজগুলো করে আর নিজে একটু খাইয়ে দিয়ে একটু রেস্ট নিই।
হুম, আয় সাবধানে যা, আর কোনো অসুবিধা হলে ফোন করবে জানো।
সকালবেলায় উঠেছি অনেকটা সকালবেলা, কারণ একটু পড়তে বসেছিল ও। চলুন ওরা যাক, আমি আমার কাজটা করি, আপনারা ব্লগটার সাথে থাকবেন।
নিকো তুইও চলে যা। ওই নিকোকে বলছি তুইও চলে যা, ওদের ওখানে রান্না হচ্ছে, মারতে ছুটছিল এক্ষুনি। যা চলে যা, চলে যা, আজকে এদিকে আয়নি, মারবে কোথায়? মানে ফিস্ট হচ্ছে এখন, মাছ মাংস কি হচ্ছে। আর একটা আসছে, সাবধানে যাও, আস্তে আস্তে করে, বাতাস লাগবে। আর যদি কোনো অসুবিধা হয় ফোন করবে জানো। দুর্গা দুর্গা। আজকে এখানে ফিস্ট আছে, বাচ্চাগুলো খেলছে, বাবুনের মন একদম ভালো নেই যে আমি থাকতে পারলাম না। চলে আসবে দুপুর একটার মধ্যে চলে আসার কথা, আজকেও রেজাল্ট বেরিয়ে যাবে বলেছে, কি জানি ওর বাবা তো নিয়ে গেল, পৌনে দশটার মতো বাজতে যায়। চলুন, এই যে এগুলো নামিয়ে এনে রেখেছি, গাছ লাগাবো। খেলাধুলা করছে রবিবার আজকে।
এই যে এখন সাড়ে নটা বাজে, দশটাও বাজেনি। কাজ তো আর কিছু নেই, সব কমপ্লিট, সব খুলে রেখে দিয়ে গেছি। আর আমি এই যে আমি রেডি হয়ে নিয়েছি, খেতে যাবো ওখানে। চলুন, এমনি শাড়ি পরেছি, কমপ্লিট হয়ে যাবে। এখানে সামনে খাবো, কিন্তু ভিডিও করতে পারবো না। চলুন খেয়ে আসি।
তোমার পয়সা আমি অপু খেয়েছিলাম জিজ্ঞাসা।
ওগুলো বালতি বালতি করে মাটিগুলো এনেছি, ওপরের ছাদ থেকে ওই বস্তাগুলোকে ফেলেছি। বাবুনের বাবা গাছ ছাদে গাছ লাগিয়েছিল, ফেলেছিল, ওই জন্য। কি ভিডিও সব খেলতে পড়ে গেছে, সবাই মিলে খেলছে। খাওয়া হয়ে গেছে এদের, বাকি আমরা খেয়ে এলাম, লাস্টে কজন বসছে দেখাচ্ছি। আমার লজ্জা লাগছে না ওরা। এই যে ওখানে খাওয়া হচ্ছে, এই যে এখান থেকে খেয়ে এলাম। হুম, এদের কাণ্ড দেখুন, ওখানে সবাই খাচ্ছে, দেখাচ্ছি। এমন বাইকটা রেখেছে, যেতেও পারবো না লাফিয়ে। খেলছে। এ বাবা চল একটু রেস্ট নিয়ে নিবি, খেয়েছিস। স্কুলে যাবি না বিকেলে? যাবি না? ওই যে এখানে শীতের প্রথম প্রথম আমাদের একটা ফিস্ট হয়ে গেল পাড়ায় সবাই মিলে। চলুন আপনাদের সাথে পরে কথা হচ্ছে।
টবেও পুরোটা দেবে না,
হুম,
টবেও পুরোটা দেবে না, হাফ দেবে।
পাথরগুলো চিপগুলো বেশি দেবে।
বেশি দিয়েছি,
এগুলো মাটি জল পেলে গলে যাবে, বসে যাবে।
আমি মাটি কিছু করছি না, আর বেশি দাও না, গোবরের সার দেবে। এগুলোতে জল দিলে সব গলে যাবে তো,
এবারে বসে যাবে একদম। এটা ঝুরঝুরে মাটি না, নরম হলে তো সব বসে যাবে।
ঝুরঝুরে মাটি। এ শুকনো ছিল বলে এরম হয়ে গেছে না,
হুম, গাছ চাষি
ওই যে ঢেলে দিয়েছি না মাটিগুলো, তারই সাথে উঠে আসে এগুলো।
তারপর তো মাটি মাটি থেকে যাচ্ছে, কি করবে এত
মাটি আছে, যাচ্ছে জায়গা, আরো দুটো টব আনবো প্লাস্টিকের। ফুল গাছই তো লাগাবো সারা বছর।
লঙ্কা গাছ হবে না নাকি
হ্যাঁ লঙ্কা গাছ হবে, লাগাবো। ওই ধানি লঙ্কা নয়, হলুদ সবুজ সূর্যমুখী লঙ্কা। আর দাও না, এতে মাটি বেশি হয়ে গেল তো।
বালতিতে?
হ্যাঁ বালতিতে দাও, ওটা ফেটে গেছে বালতি, কিছু নেই, দিয়ে দাও।
এটা তো একটা টব হবে।
হ্যাঁ বালতিতেও লাগাও, এত মাটি নয়, বেশি হয়ে গেছে মাটি। গোবর সার, গোবর। আজ আমি সব ঘেঁটে ফেলেছি গাছ লাগানোর নেশায়। গোবর টোবর যেগুলোতে কোনো দিন হাত দিই না, নেতা দিই না,
এটা গোবর ছিল নাকি?
হ্যাঁ যেটাতে যা আছে আজ আমার একাকার হয়ে গেছে। একদম টুপ টুপ করেও মাটি দেওয়া যাবে না, গোবর সার দিলে দিলে না সুন্দর করে জল টল খোসা টোসা দিলে হবে। হ্যাঁ বালতিতেও ঢুকিয়ে দিল, আর কিছু ঢুকাবে? বস্তা তো ছিঁড়ে যাবে না, বস্তা সেগুলো তো খত আছে।
হ্যাঁ, চাল বস্তা এগুলোতে না রোল করে দিলে সুন্দর হবে চাল বস্তা।
হুম চাল বস্তায় সে মাটি। আর তুমি গাছটা লাগাবে কোথায়? মনে হলো যেন এক বালতি মাটি নিয়েছো, হাফ করো।
না থাও, সে বসে যাবে। এরপরে খড় ছড়িয়ে দিলে আমার গাড়িটা রাখার জন্য এইদিকে এইদিকে।